আসসালামু আলাইকুম। ও ভাই রে ভাই, রাইজিং স্টার এশিয়া কাপে বাংলাদেশের দুইয়ে দুই দুই ম্যাচের দুটিতেই বাংলাদেশ জয় পেয়েছে, তাও কাকতালীয়ভাবে সেই আট উইকেটের জয়। প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাত্র এগারো ওভারে একশো আটষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র এগারো ওভারে তারা আট উইকেটের বিশাল ব্যবধানে জয়ের দেখা পেয়েছিল বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে, যে ম্যাচে একটা সেঞ্চুরিও ছিল বাংলাদেশের। এবং দ্বিতীয় ম্যাচে আফগানদের বিপক্ষে অসাধারণ বোলিং করে বাংলাদেশ আবারও পেয়েছে সেই আট উইকেটের বিশাল জয়ের দেখা। আগের ম্যাচটা ছিল এগারো ওভারের জয়, এবারে তেরো ওভারের জয়, কিন্তু সেম সেই আট উইকেটেরই বিশাল জয়। দুই ম্যাচেই বাংলাদেশের দুই উইকেট করে গেছে। এবং এই ম্যাচের জয়ের নায়ক হচ্ছে বলাররা। তারা অসাধারণ বোলিং করেছেন বাংলাদেশের বলাররা, বিশেষ করে রিপন মণ্ডল এবং রাকিবুল হাসান, তারা দুজন অসাধারণ বোলিং করেছেন এবং দুজনেই আফগানিস্তানকে চেপে ধরেছেন একেবারে। বিশেষ করে রিপন মণ্ডল, তিনি প্রথমেই আফগানদের কোমর একেবারেই ভেঙে দিয়েছেন। তিনি প্রথম ওভারে ছয় রান দিয়ে এক উইকেট শিকার করেছেন এবং তিনি আবার তিন নম্বর ওভারে এসে নিজের দ্বিতীয় ওভারে দুই উইকেট তুলে নিয়েছেন, অর্থাৎ তিনি দুই ওভারে তিন উইকেট তুলে নিয়েছেন এবং আফগানদের কোমর একেবারেই ভেঙে দিয়েছিল। আফগানদের ব্যাটিং অর্ডার একেবারেই ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল রিপন মণ্ডল। এবং এরপরে স্পিনার রাকিবুল হাসান, তিনি মাত্র সাত রানে তিন উইকেট শিকার করেন চার ওভারে এবং রিপন মণ্ডল তিনি দশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন চার ওভারে। কিন্তু তারপরেও Ripon Mondal man of the match হয়েছেন, কারণ তিনি প্রথমেই আফগানদেরকে চেপে ধরেছিলেন এবং আফগানদের ব্যাটিং অর্ডার ভেঙে দিয়েছিলেন। প্রথমেই গুরুত্বপূর্ণ তিনটে উইকেট তিনি তুলে নিয়েছিলেন এই কারণে। এবং এত সুন্দর একটা বোলিং পিচেও আবু হায়দার রনি, যিনি কিনা প্রথম ম্যাচেও বাজে বোলিং করেছেন, এবং এত সুন্দর একটা বোলিং বোলিং পিচ যেখানে আফগানরা প্রতি ওভারে তিন থেকে চার রান নিতেই তাদের খবর হয়ে যাচ্ছে, নিজের তাদের নিজেদের ঘাম ছুটে যাচ্ছে, সেখানে তিনি এক ওভার দিয়েছেন পনেরো রান এবং আটাত্তর রান করেছিল আফগানিস্তান, সেখানে তিনি একাই দিয়েছেন তেত্রিশ রান, এত সুন্দর বোলিং পিচেও। এবং সর্বোপরি আফগানদেরকে মাত্র আটাত্তর রানে অল আউট করে দিয়ে বাংলাদেশ তেরো ওভারে দুই উইকেট হারিয়ে জয়ের লক্ষ্য পৌঁছে যায় এবং Asia cup, rising star Asia কাপের সেমিফাইনালের আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। এখন শুধু আফগানিস্তান এবং শ্রীলঙ্কার দিকে চেয়ে থাকতে হবে যে কারা কীরকম ব্যবধানে জয় পায়। এবং বাংলাদেশ অলরেডি সেমিফাইনাল চলেই গিয়েছে, অল্প একটু সমীকরণের বাকি রয়েছে। যাই হোক, বাংলাদেশের অসাধারণ জয়, আশা করি তারা তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষেও জয়ের দেখা পাবে।